সো নমস্কার বন্ধুরা, gm news update চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো ফাইনালি লক্ষ্মীর ভান্ডারের পেমেন্ট ঢুকতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এখনো ঢোকেনি। থাম্বনেল আমি লিখেছি 2000 টাকা, কিন্তু এখনো ঢোকেনি, ঢুকতে চলেছে। পাশে দেখুন স্ক্রিনশট রয়েছে আমার স্ত্রীর। আজকে আমি সকালে উঠে আমার স্ত্রীর আধার কার্ডের নাম্বারটা দিয়ে লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাসটা চেক করলাম। আজকে হলো 2 তারিখ, দেখতে পেলাম যে ইন আন্ডার প্রসেস, অর্থাৎ লক্ষ্মী ভান্ডারের টাকা কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। তবে 2000 কিন্তু ঢুকবে না, ঢুকবে 1000। তাহলে আমি 2000 কেন লিখেছি? কারণ যাদের যাদের নভেম্বর মাসের টাকা ডিউ রয়েছে, অর্থাৎ নভেম্বর প্লাস ডিসেম্বর 2 মাসের টাকা তারা একসাথে এবারে পাবেন, তারা পাবেন 2000 টাকা। তো চলুন বিস্তারিত একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি। অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করুন, তাহলে ইন ডিটেলস জানতে পারবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে আমি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার বিভিন্ন আপডেট খবর শেয়ার করে থাকি। তো লক্ষ্মীর ভান্ডার বাড়বে কি বাড়বে না, এই নিয়ে অনেকেই দ্বিধায় আছেন বা দ্বন্দ্বে আছেন। প্রথমে বলি পেমেন্টের ব্যাপারটা। লক্ষ্মী ভান্ডারের টাকা কিন্তু প্রত্যেকবারে হিসেব মতো আমি প্রত্যেকবারে আপনাদেরকে আপডেট দিই, 1 তারিখ থেকে, প্রতি ইংরেজি মাসের 1 তারিখ থেকে 3 তারিখের মধ্যে ছাড়া হয় এবং 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখের মধ্যে আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডার টাকা কিন্তু পেমেন্ট চলে যায়। তার প্রুফ আমি দিয়ে দিলাম। ডিসেম্বর মাস, আজকে 2 তারিখ, অলরেডি কিন্তু লক্ষ্মী ভান্ডারের পেমেন্ট ইন আন্ডার প্রসেস দেখাচ্ছে। তার মানে কি, টাকা পেমেন্ট করে দিয়েছে সরকার থেকে, আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হতে জাস্ট একদিন বা দুদিন টাইম লাগবে, তো অলরেডি পেয়ে যাবেন। কারণ এই লক্ষ্মী ভান্ডার হচ্ছে পশ্চিমবঙ্গের সব থেকে সব থেকে সব থেকে জনপ্রিয় একটি প্রকল্প, যেই প্রকল্পটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প। আর এই প্রকল্পের টাকা বাড়াবে না তা কখনো হয়? অবশ্যই টাকা বাড়াবে। তো যাদের যাদের পেমেন্ট নভেম্বর মাসে পাননি, তারা কিন্তু এই ডিসেম্বর মাসে টোটাল 2000 টাকা করে লক্ষ্মীর ভান্ডারের পেমেন্ট 100% পাবেন। আর যারা যারা আগের মাসে পেমেন্ট পেয়েছেন তারা কিন্তু 1000 টাকা, আর এসসি এসটি যেমন ছিল 1200, তারা কিন্তু 1200 করেই পাবেন। এবার আসা যাক আসল কথায়, অর্থাৎ এই লক্ষ্মীর ভান্ডার বাড়বে কি বাড়বে না। দেখুন বন্ধুরা, গতবার অর্থাৎ এই 24 সালের প্রথমের দিকে যখন লোকসভা ইলেকশনটা হয়েছিল, তখনও আমরা ইউটিউবাররা বিভিন্ন ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করেছিলাম যে লক্ষ্মীর ভান্ডার বাড়তে চলেছে, বাড়তে পারে। বলতে বলতেই আমাদের কথা মতো অলরেডি মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক লোকসভা ভোটের আগে কি করলেন, লক্ষ্মী ভান্ডার আপনাদের ছিল 500 টাকা, সেই 500 টাকাকে বাড়িয়ে 1000 টাকা করে দিল, তাহলে ডবল বাড়িয়ে দিয়েছিল। আর এইবারেও আমরা আবার পুনরায় ভিডিও শেয়ার করছি যে লক্ষ্মী ভান্ডারের টাকা কিন্তু আপনাদের অবশ্যই বাড়বে।
কেন বাড়বে? কারণ 2026 সালে, জাস্ট 25 শুরু হতে চলেছে আর এক মাস পরে, 26 সালেই রয়েছে সব থেকে বড় নির্বাচন, যেটা হলো মুখ্যমন্ত্রী পদের নির্বাচন, যেটা হলো বিধানসভা নির্বাচন। আর এই নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব নির্বাচন। আর এই নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের স্বপ্নের প্রকল্পের টাকা বাড়াবে না, তা কখনো হয়? অর্থাৎ আপনারা যারা যারা মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার পান, আপনারা 100% নিশ্চিন্তে থাকুন, আপনাদের লক্ষ্মীর ভান্ডার আমি গ্যারান্টি দিচ্ছি বাড়বে, বাড়বে, বাড়বে। কত বাড়বে? যেটা বিভিন্ন নিউজ চ্যানেলে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমি ভিডিও দেখেছি, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমি নিউজ দেখছি, সেখানে বারবার একটা কথা বলা হচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার যাদের আছে 1000 টাকা তাদের মিনিমাম হবে 1500 টাকা, এবং যাদের যাদের রয়েছে 1200 টাকা তারা প্রত্যেকেই পাবেন 2000 টাকা করে। অর্থাৎ বাড়াবার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। তো আমি প্রত্যেকদিন নবান্ন নিউজকে ফলো করি এবং প্রতিদিন আপডেট খোঁজার চেষ্টা করি যে আজকে নবান্ন থেকে কি আপডেট আসলো আমার মা বোনেদের জন্য। তাই যখনই আমি আপডেট পাবো আপনাদের জন্য ভিডিও বানিয়ে শেয়ার করবো, আপনারা তার জন্য অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবারে বলি, এই লক্ষ্মীর ভান্ডারের পাশাপাশি যে সমস্ত অন্যান্য প্রকল্পগুলো আছে, যেমন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা। অনেকে বলছেন যে দাদা প্রতিবন্ধী ভাতা কি টাকা বাড়বে না, বিধবা ভাতা টাকা কি বাড়বে না? আপনারাও দিদিভাইরা নিশ্চিন্তে থাকুন, আপনাদেরও টাকা বাড়বে। কারণ লক্ষ্মীর ভান্ডারকে গত ইলেকশনে, লোকসভা ইলেকশনে একবার বাড়ানো হয়েছিল, কিন্তু এই বার্ধক্য ভাতা, এই প্রতিবন্ধী ভাতা, এই বিধবা ভাতা, এর টাকা কিন্তু দীর্ঘদিন বাড়ানো হয়নি। তাই যেহেতু এবারে সামনাসামনি ভোট আছে, প্রবল প্রবল সম্ভাবনা রয়েছে এই সমস্ত প্রকল্পগুলির টাকা বাড়ানো হবে, অবশ্যই হবে। তো যাই হোক, একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরলাম যে লক্ষ্মী ভান্ডারের টাকা কিন্তু পেমেন্ট দিয়ে দিয়েছে। জাস্ট দুটো দিন পরে বা তিনটে দিনের মধ্যে আপনারা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে এই লক্ষ্মী ভান্ডারের টাকা পেয়ে যাবেন। অবশ্যই আপনারা কিন্তু, আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, তো গুগলে যাবেন, গিয়ে লক্ষ্মী ভান্ডার স্ট্যাটাস চেক বলে লিখবেন, সেখানে আপনাদের অ্যাপ্লিকেশন নাম্বার অথবা ফোন নম্বর অথবা আধার নম্বরটি দেবেন, তারপর ক্যাপচার টেক্সট দিয়ে আপনারা কিন্তু সার্চ করবেন, আপনাদের স্ট্যাটাসটা দেখে নেবেন। আশা করি আমার চ্যানেলে যারা দিদিভাইরা আছেন, মা বোনেরা আছেন, আপনারা জানেন, কারণ এর আগে আমি আপনাদেরকে শিখিয়ে দিয়েছিলাম কীভাবে স্ট্যাটাস চেক করতে হয়। তো একটু কুইক গিয়ে আপনাদের আধার নাম্বারটি দিয়ে স্ট্যাটাসটা চেক করে নিন যে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে কিনা। আর জাস্ট দুদিন ওয়েট করুন, আপনাদের লক্ষ্মী ভান্ডারের পেমেন্ট আপনাদের অ্যাকাউন্টে ঠিক টাইমে ঢুকে যাবে। তো চলুন আজকে ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।